ঘটনা হচ্ছে যে এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক দেখার জন্য, ফেলানি প্রথম স্পটটা দেখার জন্য আসে, কিন্তু আসলে এখানে কিছুই নাই। এখানে যখন মারা গেছে ফেলানি তখন ঝুলান্ত ছিল, তখন একটা দেখার দৃশ্য ছিল।
ফেলানী হত্যার পর থেকেই ফেলানীর পরিবারের পাশে বিজিবি রয়েছে এবং তখন থেকেই তাদের সকল ধরনের আইনি এবং আর্থিক সহায়তা কিন্তু বিজিবি করে আসছে।
পরে গুলো এটা গুলি শব্দ হইল। পরে আমরা নামাজ পড়ার জন্য বাইরে হওয়ার পর দেখি প্রচন্ড কুয়াশা দেখা যায়, কিছুই দেখা যায় না। পরে কিছুক্ষণ পরে দেখি ক্যাম্প থেকে বিজিবি, তখন তো বিজিবি ছিল, তখন বিজিবি লোকজন আসছে, বললো যে ভাই এখানে গুলি হয়েছে, আমরা তো গুলি শব্দ শুনলাম এই জায়গায়।